আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হলো আমাদের ডে 8। তো আজকে আমরা গ্রো করার ট্রাই করবো আমাদের $100 থেকে আমাদের 3 মাসের একটা সিরিজ, যেটা আমরা স্টপ লস আর প্রফিট টার্গেট মাইন আমরা ট্রেড প্লেস করবো, অল্প অল্প করে আমরা গ্রো করার ট্রাই করবো। তো আজকে আছে আমাদের $126, কালকে আমরা অলরেডি প্রফিট করছিলাম $10, এটা অনেকে দেখছেন। ওকে, তো আজকে আমরা ট্রাই করবো মার্কেট থেকে 4-5 বা $10 মতো সামথিং প্রফিট করার মতো, মার্কেট যেটা দেয় এরকম হইতে পারে ভাই, মার্কেটে লসও হইতে পারে বা প্রফিট হইতে পারে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। ওকে, তো কালকে 4টা নিছি, 4টাই প্রফিট। ওকে, আর প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু আমি আলাদা আলাদা টাইমে নিছি, 3টা নিছি এই জায়গায়, 4টা থেকে 3টা ট্রেড পড়ছে। ওকে, আচ্ছা আমরা এই জায়গা থেকে ওকে সমস্যা নাই, সেফটি পাইলে তাহলে এন্ট্রি নিতাম। ওকে, সেফটি মার্জিন, ও শেট, দেখেন সেফটি নিছি এই জায়গা থেকে, এটা লস দিতে পারে কারণ 100% শিওর না এটা। ওকে, এটা প্রফিট দিতে পারে, এটা মোটামুটি শিওর আছি কারণ অলরেডি 200 রাউন্ড নাম্বার আছে এই জায়গায়। ওকে, দেখা যাক। আর আমাদের এটা কিন্তু একটা ট্র্যাপ ক্যান্ডেল, এটা অনেকে জানেন। এই যে সরি, ওকে আচ্ছা, এই যে এটা একটা ট্র্যাপ ক্যান্ডেল, এই যে এই রেটটা আমাদের। আর পিছনে কিন্তু আমাদের এই গোলার উইকগুলো ফুলফিল, আর এটা বড়সড় একটা সেলার আমাদের একটা ট্র্যাপ দিছে যাতে এই জায়গা থেকে সবাই ডাউন ডিরেকশনে, মানে 80 থেকে 90% ডাউনের ট্রেড নেয়। ওকে, তো দেখা যাক মার্কেট আমাদের, বললাম না এইটা আমি একটু শিওর না, বাট এইটা আমি ডিপ শিওর প্রফিট হবে। ওকে, যাক দুইটা আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গেল। ওকে, তো আজকে আমাদের টোটাল প্রফিট কত? $5। ওকে, আমরা আর এক দুটা ট্রেড নেওয়ার ট্রাই করবো অল্প ব্যালেন্স দিয়ে। ওকে, দেখা যাক, একটু ওয়েট করেন, আস্তে আস্তে আমরা এগুলা ট্রেড নেই, যাতে মনে করেন ভাই, মনে করেন এই যে আমি 1 মিনিট হয় নাই, আমি দুইটা $5 প্রফিট করে ফেলছি, চাইলে উঠে যেতে পারবো, বাট আমি চাইতেছি আর কিছু অল্প অল্প করে প্রফিট করতে, যেহেতু ব্যালেন্সটা আস্তে আস্তে গ্রো হইতেছে, আমরা আস্তে আস্তে এটাও প্রফিট করার ট্রাই করি। ওকে, আর আমরা সবসময় ট্রেন্ডি মার্কেটে ট্রেড নেব, যে কোনো একটা সাইডে থাকবে মার্কেট, যেরকম আপ ট্রেন্ড বা down trend. Okay, up trend বা ডাউন ট্রেন্ড, আমরা একটু মার্কেটগুলো দেখি আগে ভালো করে। আচ্ছা দেখা যাক মার্কেট ভালো মার্কেট পাই কিনা। ওকে, ভালো মার্কেট পাইতেছি না, ভালো মার্কেট পাইলে অবশ্যই আমরা ট্রেড প্লেস করবো। এটা তো একটা ট্রেড নিলামই, দেখা যাক এই ক্যান্ডেলটা কি করে। যদি নিচ দিয়ে উইক না থাকে তাহলে একটা এন্ট্রি নিতে পারবো। উইক আছে, এন্ট্রি নেওয়া যাবে না এই জায়গায়। উপর থেকে অলরেডি এটা লিকুইডিটি নিয়ে নিছে, দেখা যাক। ওকে, ওয়েট করেন, আমাদের বায়ার ক্যান্ডেলের লিকুইডিটি নিচে যেহেতু এটা নেয় নাই, এটা নেওয়ার জন্য হলো মার্কেটটা আমাদের ডাউনে আসবে। ওকে, যেহেতু ট্রেন্ড কিন্তু ডাউন, ওকে মার্কেটের অল টাইম কিন্তু ট্রেন্ডটা ডাউন, এটা 100% কোনো গ্যারান্টি না ভাই, লস হইতে পারে স্বাভাবিক। ওকে, তো দেখেন ট্রেন্ড হলো মার্কেটের ডাউন, এই জায়গা থেকে আমাদের ডাউন ট্রেন্ডে শিফট হইতেছে, আর এটা কিন্তু এইটার উইকটা টাচ করে দেন ভাই নিচে নামছে, তার মানে কি এই গ্রিনের উপরের লিকুইডিটি যেটা, এটা কিন্তু সে টাচ করছে। ওকে, আমরা সমস্যা নেই ভাই, লস হলে আমরা এগিয়ে আবার ট্রেড প্লেস করার ট্রাই করবো এই সেম জায়গায়, কারণ এইটা আমাদের একটা ট্র্যাপ ক্যান্ডেল হতে পারে। দেখা যাক এটা কি করে।
যেহেতু ট্রেন্ড আমাদের অল টাইম একটা ডাউন ট্রেন্ড। ওকে, ওয়েট করেন, দেখেন আমরা আজকে প্রফিট করতে পারি কিনা লস। ওকে, সমস্যা নেই ভাই, আমাদের একটা লস হয়েছে। ওকে, এই জায়গায় দেখেন রেড গ্রিন রেড গ্রিন, রেডের জন্য একটা ট্রেড নিতে পারতাম, বাট আমরা আর একটু কনফার্মেশন পাই তারপর এন্ট্রি নেব। ওকে, ওয়েট করেন একটু, সমস্যা নেই, আমরা অন্য মার্কেট দেখতে থাকি। মার্কেটে এগুলো পার্সেন্টেজ কম দেখা যেতেছে। আচ্ছা, এই মার্কেটে কিছু ট্রেড প্লেস করতে পারবো আমরা, দেখা যাক, এইটা নয়তো এটাই। ওকে ওকে, এটা যেহেতু একটা আপ ট্রেন্ডি মার্কেট আছে, তিনটার বেশি সেল সাইডের ক্যান্ডেল আসতেছে না, একটু খেয়াল করে দেখেন। আমরা নেক্সট ক্যান্ডেল একটা আপের জন্য এন্ট্রি নিতে পারি, ওয়েট করেন। হাই টাইম ফ্রেম একটু যাই দেখি, 15 মিনিট টাইম ফ্রেমে মোটামুটি আপে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে, একটু লিকুইডিটি নিয়ে নিছি অলরেডি, সেফটি মার্জিন পাইলেন, তাছাড়া এন্ট্রি নিলে ভাই লস হওয়ার সম্ভাবনা। সেফটি পাইলে এই যে এটার উইকের থেকে আমরা সেফটি পেলে তাহলে এন্ট্রি নেব, যে এই উইক রেডের উইক, এই যে এই জায়গা থেকে। ওকে, ওয়েট করেন, দেখেন কি করে। যেহেতু সেল সাইডে লিকুইডিটি অলরেডি সে নিয়ে নিছে, ওয়েট করি আমরা এই মার্কেটটা দেখি আবার। এটা তো মোটামুটি নেক্সট ক্যান্ডেল একটা এন্ট্রি নেওয়া যাবে, দুটো মার্কেটই ভালো আছে, ওয়েট করেন, সমস্যা নাই। যেহেতু এই যে সেলার যেই আমাদের একটা রেজিস্ট্যান্স জোন, এই জোনটা লিকুইডিটি যদি এটার উপরে ক্লোজিং দেয় বডি দিয়া, তাহলে এন্ট্রি নেবো না, যদি নিচে ক্লোজিং দেয় তাহলে আমরা এই জায়গা থেকে ডাউন ডিরেকশন এন্ট্রি নেবো। ওকে, এটা নিচে ক্লোজিং দিলে, বা এইটার একটা আছে কি লেভেল, দেখা যাক এটা টাচ খেয়ে এটার নিচে বা উপরে ক্লোজিং দেখে না। ওকে, এই দুইটা আমাদের কি লেভেল আছে। ওকে, তো দেখি আমাদের কি করে, যদি এটার নিচে ক্লোজিং দেয় তাহলে আরও বেশি বেটার, কারণ একটা স্ট্রং লেভেল সে ব্রেকআউট দিতে পারে নাই। ওকে, সেফটি মার্জিন নিতে হইব, যেহেতু OTC market 300 round number, আমরা সেফটি মার্জিন এন্ট্রি নেব। ওকে, এই যে দুইটা সেফটি মার্জিন নিয়েছি, এখন লস হোক প্রফিট হোক জিরো হোক আমরা ওয়েট করি। ওকে, অলরেডি কি আমাদের এই রেজিস্ট্যান্সের এই টপ উইক দেখেন এটা লিকুইডিটি সে নিছে, প্লাস আমাদের 300 রাউন্ড নাম্বার ব্রেকআউট করছে। যদি আপনার এই জায়গায় দেখেন, ওকে, 300 রাউন্ড নাম্বার এই জায়গায় আমাদের ব্রেকআউট করছে। তো <clears throat> easily আমাদের এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্স আছে, রেড না হলেও ছোটোখাটো হলেও একটা আমাদের ডোজি হবে। ওকে, তো দেখা যাক, আরও 27 সেকেন্ড আছে আমাদের, আমরা এই জায়গা থেকে প্রফিট করি নাকি লস করি। আর একটা জিনিস মাথায় রাখবেন, এটা প্রফিট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর একটা জিনিস মাথায় রাখবেন ভাই, আপনারা সবসময় ট্রাই করবেন ভাই ম্যানেজমেন্টটা ঠিক রাখার। ওকে, তো অলরেডি এটা আমাদের মনে হয় লসটা রিকভারি হয়ে যাব, যেহেতু এখন আমাদের ইয়াতে আছে। ওকে, আর 1 সেকেন্ড 2 সেকেন্ড। ওকে, লসটা আমাদের মনে হয় রিকভারি হয়ে গেছে। ওকে, $4 প্রফিট আছে।
ওকে, ওয়েট করেন, আর একটা ট্রেড নিতে পারি, যেহেতু টোটাল ট্রেড পড়ছে কয়টা, 2টা 4টা 6টা, 6টা থেকে 2টা লস, 4টা প্রফিট। ওকে, তো ওয়েট করেন, ট্রেন্ডি মার্কেট খুঁজি আমরা আরও। ওকে, ভালো ভালো কিছু মার্কেট খুঁজি আমরা। USD DZ DOTC trend down. আচ্ছা দাঁড়ান দেখি ভালো মার্কেট পাই কিনা। আচ্ছা ওয়েট করেন, আন্তাজি ট্রেড নেওয়া যাবে না ভাই, একটু সময় নেন। ইউএসডি, আচ্ছা এই জায়গায় একটা এন্ট্রি পাইতে পারি, কি জন্য? অলরেডি পিছনে আমাদের একটা সেলার সেন্টিমেন্ট আছে, এই সেন্টিমেন্টটা এই বায়ার ক্যান্ডেল ব্রেকআউট করছে অলরেডি, এটার উপরের উইকটা রেড গ্রিনের উপরের উইকটা ফুলফিল করতেছে। ওকে, আর এই সাইডে কিন্তু একটা রেজিস্ট্যান্স এরিয়া আছে, দেখেন যদি আমি দেখাই, এই যে এইটা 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 দুই দুইটা আছে। ওকে, দেখা যাক এটা কি করে। অলরেডি লিকুইডিটি নিয়ে নিছে ইনভার্টেড হ্যামার। এটা আমাদের একটা দেখেন উপর থেকে সেলিং প্রেশার দিয়ে নিচে ক্লোজিং রয়েছে, একটু সেফটি পেলে তাহলে এন্ট্রি নিব, একটা বেশি না। ওকে, এই জায়গা থেকে আমরা এন্ট্রি নিব, এই জায়গা থেকে বরাবর। যেহেতু ট্রেন্ডি মার্কেট, আমাদের ট্রেন্ডের সাথে যাইতে পারলে তাহলে সব থেকে বেশি বেটার হতো। শর্ট টাইম ফ্রেমে কি? শর্ট টাইম ফ্রেম মানে হাই টাইম ফ্রেম আমাদের ডাউন ট্রেন্ড, এই জন্য রিস্ক। আচ্ছা সমস্যা নেই, আমরা দেখি ভাই, আমরা ওয়েট করি একটু, যেহেতু আমাদের অলরেডি $4 প্রফিটে আছে, আমরা চাইলে কিন্তু উঠে যাইতে পারি। অলরেডি তখন $5 ছিল, এখন $4। ওকে, দেখা যাক কি করে। ওকে, এই জায়গায় একটা এন্ট্রি পাবো। ওকে, এই জায়গায় আমরা একটা এন্ট্রি পাবো কেমনে দেখেন। ওকে, এটা একটু দেখেন, এটা কাজ করে না কেন ভাই? ওর এটা কাজ করে না, ওয়েট করেন, পারফেক্ট এন্ট্রি পাইতেছি না ভাই। দাঁড়ান একটা মিনিট সময় দেন, আমরা ট্রেডটা দেখি, ভালো একটা অ্যাকুরেসি পেলে তারপর এন্ট্রি। এটা 50% একটা লেভেল, যেহেতু সেলিং প্রেশার গ্যাপ ফুলফিল, একটা স্ট্রং ক্যান্ডেল, পিছনের বায়ার ক্যান্ডেল এক্সস্ট। ওকে ওয়েট, যেহেতু প্রিভিয়াস আমাদের 2 থেকে 3টার বেশি সেলার আসে নাই, আমরা এই জায়গা থেকে লাস্ট একটা রিস্ক নিয়ে নিলাম। কি জন্য? এটার মোটিভটা হলো আমাদের এই পয়েন্ট থেকে কিন্তু একটা হিডেন কি লেভেল। ওকে, এই যে এটার 50% এর কিন্তু একটা হিডেন কি লেভেল, প্লাস নিচে আমাদের একটা স্ট্রং সাপোর্ট, এর নিচে হলো আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। ওকে, একটা কনফার্মেশন না, 2 থেকে 3টা কনফার্মেশন নেওয়ার পরে আমি এই এন্ট্রিটা নিছি। এখন দেখা যাক এটা আমাদের প্রফিট দেয় নাকি লস। অলরেডি কিন্তু পিছনে যে সেলিং, এই যে বাইং কিন্তু ইন্ডিকেট দিতেছে, বাইং কিন্তু ইন্ডিকেট দিতেছে, লজিকগুলো বুঝেন, প্রাইস অ্যাকশন প্লাস লিকুইডিটি এগুলো। ওকে, লজিকগুলো বুঝেন। ওকে, মোটামুটি ওকে ভাই প্রফিট।
দেখেন আজকে কত, আজকেও $10 প্রফিট, কালকে রাত্রেও $10 করছি, আজকে $10। এভাবে আস্তে আস্তে গ্রো করি। এরকম আছে আমার স্টপ লস থাকে $4-5 এরকম, বা $6। সর্বোচ্চ গেলে লস করলে $10 করবো, এর বেশি করবো না। ওকে, তো আজকে আমরা ডে 8-এ ওভারঅল স্টোরি কি শিখলাম, 8টা ট্রেড থেকে আমাদের টোটাল কয়টা লস, 2টা লস। দেখেন আপনি যদি বুঝা বুঝা ভাই 10 মিনিট হয় না এখনো, ভালো করে 10 মিনিট হয় নাই, ওকে, বুঝা বুঝা ট্রেড নেন, আপনারা ভাই মার্কেটে লস করে দিতে পারবো না। অনেকে বলে যে ভাই আমরা তো বাইনারিতে প্রফিট করতে পারি না, লস করি। ভাই লস করবেন না কেন এরকম? আমরা তো ভাই বাইনারিতে ট্রেড যে প্লেস করি, ওকে, এটা আমি রিফ্রেশ করে দেখা দিই, ওকে, এটা রিফ্রেশ করে দেখা দিই, নাহলে কেউ যে ভাই হ্যান ত্যান, সমস্যা নেই। এটা ছোটো ব্যালেন্স আমার বড় ব্যালেন্সের আরও একটা আইডিয়া আছে, এটা সবাই জানেন সচরাচর। ওকে, তো দেখেন অলরেডি সেম ভাই লিডার বোর্ড যদি দেখাই $10 ভাই, এটা ছোট হইতে পারে, আপনার কাছে ছোট হইতে পারে, বাট যারা একদম নতুন তাদের কাছে এটা হিউজ ভাই, হিউজ। আর 8টা ট্রেড থেকে 6টা ট্রেড প্রফিট করা ভাই এনাফ। ওকে, আমার হিস্টোরিগুলো দেখেন, আমার প্রতিনিয়ত হিস্টোরিগুলো দেখেন, এই যে দেখেন হিস্টোরিগুলো দেখেন, ওকে, লাইভ ট্রেডের হিস্টোরিগুলো দেখছেন। তো এইভাবে ট্রেড নেন, ইনশাল্লাহ আপনারা প্রফিট করতে পারবেন। আর আমি কিন্তু সচরাচর আপনাদের সবাই বলি, এই জায়গায় একটা লিমিট নামের অপশন আছে, এটা ট্রেড করার পরে সুন্দর করে $1 সিলেক্ট করে রাখবেন। নাহলে যদি আপনি ডেমোতে ট্রেড নেন, মাঝে মাঝে দেখবেন ডেমো থেকে লাইভ হয়ে গেছে, তখন আপনি কি করবেন, এই জায়গায় যত আছে সিলেক্ট ধুমধারাক্কা ট্রেড নেবেন, ডেমো ভাইবা আপনার লস হবে, বুঝতে পারছেন? তো আজকে এতটুকু এনাফ। যদি ডে 9, অবশ্যই ডে 9-এর জন্য সবাই কমেন্ট করবেন। অলরেডি আমাদের ডে 7, 8, 8 পর্যন্ত আমরা চলে গেলাম, তো 100 থেকে 136 হইলো। ওকে, তো দেখা যাক এটা আমরা কতদিন কন্টিনিউ করতে পারি ইনশাল্লাহ। আমি ট্রাই করবো ভাই, আমি যতটুকু পারি আমার দ্বারা সম্ভব, ওভার ট্রেড না করা, মানে হইতে পারে একদিন বেশি লস বা বেশি প্রফিট, এভাবে কন্টিনিউ করার ট্রাই করবো। ওকে, আল্লাহ হাফেজ।